গণেশ ঠাকুর গাড়ি চালাচ্ছে আর পিছনেতে শিব পার্বতী রয়েছে। এক অপূর্ব দৃশ্য। সোদপুর ভোলা।
আমরা দেখতে পাচ্ছি স্বয়ং মা কালীকে শিবের বুকে পা দিয়ে, সামনে নন্দী রয়েছে, সুন্দর একটি বাঘ, দারুণ লাগছে, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। পরপর এভাবে অনেকগুলো বাঘ আমরা আসতে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের লিঙ্গকে দেখতে পাচ্ছি, শিব ঠাকুরকে দেখতে পেলাম, দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরকে, গণেশ ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে। নমস্কার বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে শেওড়াফুলি স্টেশনে রয়েছি। যাব আজকে কামারকুণ্ডু। কামারকুণ্ডু যে ফ্লাইওভারটি রয়েছে, ফ্লাইওভারের উপর দিয়ে ভক্তদের যাওয়ার যে দৃশ্যটি, সেটি অপরূপ দৃশ্য। সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাবো। লক্ষ লক্ষ ভক্ত শেওড়াফুলির ঘাট থেকে জল তুলে দিল্লি রোড দিয়ে সবাই যায় বাবার বাড়ি তারকেশ্বরেতে। অনেকে লোকনাথ বাবার মাথাও জল ঢালেন, ওখানে তো রয়েছে শিব ঠাকুর। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। চলুন যাওয়া যাক কামারকুণ্ডু, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বল বোম, বল বোম, পার করেগা, পার করেগা, পার করেগা।
পৌঁছে গেছি কামারকুণ্ডু স্টেশনের ফ্লাইওভারে। এখানে দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ ভক্ত স্লোগান দিতে দিতে সবাই এগিয়ে চলেছে বাবার বাড়িতে। এক সত্যি বিরল দৃশ্য, মানুষের শেষ নেই, মানুষের ঢল নেমেছে। সেই মানুষের ঢল দেখার জন্য ব্রিজের দুপাশে তো অনেক মানুষ অপেক্ষা করছেন। দেখতে থাকুন, আপনারাও দেখতে পাবেন অনেকগুলো সাজানো বাঁক, বাঁকেতে রয়েছে বিভিন্ন ধরনের দেব দেবীদের মূর্তি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বোনেরা, মায়েরা, ভাইয়েরা, দাদারা সবাই চলেছে বাবার বাড়িতে যে যার মতো করে বাঁক সাজিয়ে। শেওড়াফুলির গঙ্গার ঘাটে স্নান করে গঙ্গা জল তুলে গঙ্গা পুজো করে শিব পূজার উদ্দেশ্যে চলেছে সবাই বাবার বাড়ি তারকেশ্বরে। তারকেশ্বরের মাথায় জল ঢালতে হবে। রয়েছে শ্রাবণের তৃতীয় সোমবার। সোমবারেতে জল ঢালার জন্য প্রচুর সংখ্যক মানুষ এভাবে আসেন। আমরা দেখতে পাচ্ছি ব্রিজের উপর থেকে ভিউটি। ভিউটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
ভক্তদের উৎসাহের শেষ নেই, একদম ছোট ছোট বাচ্চার থেকে শুরু করে মধ্যবয়স্ক মানুষ পর্যন্ত সবাই উৎসাহের সাথে মনের জোরে চলেছে সবাই বাবার কাছে। প্রত্যেকটি ছোট ছোট দলের একটি নির্দিষ্ট করে ইউনিফর্ম রয়েছে, তারা সেই ইউনিফর্ম পরে চলেছে এবং ছোট ছোট অনেকগুলো গ্রুপ রয়েছে দেখতে পাচ্ছি। কেউ লাল ড্রেস, কেউ কালো ড্রেস, কেউ সবুজ ড্রেস, এভাবে বিভিন্ন ধরনের গ্রুপ করে সবাই চলেছে বাবার বাড়ির উদ্দেশ্যে। বিভিন্ন জায়গার বাঁক এবং বিভিন্ন ক্লাবের বাঁক সমস্ত কিছুই দেখা যাচ্ছে এই রাস্তাতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পালকির আদলে তৈরি করা হয়েছে একটি বাঁক, বাঁকের মধ্যেই রাখা রয়েছে জল এবং রয়েছে ভক্ত। এভাবেই চলেছে উৎসাহ এবং উদ্দীপনার সাথে tarakeswar yatra। Tarakeswar যাত্রায় সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রশাসনের তরফ থেকে সব রকমের ব্যবস্থা করা হয়েছে। রয়েছে প্রচুর পরিমাণে ভলেন্টিয়ার, রয়েছে পানীয় জলের ব্যবস্থা, রয়েছে ডাস্টবিন এবং রয়েছে বাথরুম টয়লেটেরও সমস্ত ব্যবস্থা, যাতে কোনো অসুবিধায় না হয় যাত্রীদের। যাত্রীদেরকে অনুরোধ করা হচ্ছে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আমরা সিভিক ভলেন্টিয়ারকে দেখতে পেলাম। এভাবেই লক্ষ লক্ষ মানুষ চলেছেন তারকেশ্বরের বাবার বাড়ির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছি আরও অনেক মানুষ এগিয়ে আসছেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভক্তরা উৎসাহ এবং উদ্দীপনার সাথে দৌড়তে দৌড়তে চলেছে বাবার বাড়ি। মায়েদের উৎসাহের শেষ নেই, মায়েরা মেয়েরা সবাই চলেছে ছেলেদের সাথে সং মিলিয়ে। এবছর মায়েদের লাইন বেশ বড়সড়। মায়েদের জন্য তারকেশ্বর মন্দিরেতে রয়েছে একটি স্পেশাল লাইন, রয়েছে একটি জেনারেল লাইন, রয়েছে একটি ভিআইপি লাইন, যার এন্ট্রি ফি রয়েছে 101 টাকা করে। দেখতে পাচ্ছি সুন্দর সুন্দরভাবে বাঁক সাজিয়ে মায়েরা এবং ভাইয়েরা সবাই চলেছে তারকেশ্বরের বাবার বাড়ির উদ্দেশ্যে। এক অপূর্ব দৃশ্য। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। হর হর মহাদেব বলে কমেন্ট করতে ভুলবেন না। ওং নমঃ শিবায় বলেও কমেন্ট করুন, কমেন্ট করুন, সঙ্গে থাকুন।
হর হর মহাদেব।
সামনে দেখতে পাচ্ছি মা কালের একটি সুন্দর বাঘ নিয়ে আসা হচ্ছে, অপূর্ব দৃশ্য। দেখতে থাকুন, মা আশীর্বাদ করুন ভক্তদেরকে, এই কামনাই করি মায়ের কাছে।
হর হর মহাদেব।
I love Indian Army দেখতে পাচ্ছি। তারকনাথকে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে কামারকুণ্ডু স্টেশনের কাছে রয়েছে। কামারকুণ্ডু স্টেশনের পাশে দেখতে পাচ্ছি ভক্তরা সবাই বলবম করতে করতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে পাচ্ছি, বিভিন্ন ছোট বড় বয়স্ক বাচ্চা সবাই এভাবে বলবম করতে করতে আগে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি শ্রীরামের মূর্তি রয়েছে, রয়েছে সাই বাবার মূর্তি, বিভিন্ন ধরনের পোজ দেখতে পাচ্ছি আমরা। শিবাজি দেখতে পাচ্ছি জাতীয় পতাকা ধরে রয়েছে। এখানেতে শিব ঠাকুরের একটি ইয়ে নিয়ে যাচ্ছে। এভাবে সব ভক্তরা পরপর যাচ্ছে। এখানেতে শিব ঠাকুরকে দেখতে পাচ্ছি, শিব ঠাকুরকে ধরে রেখেছে। দারুণ দারুণ সমস্ত জিনিস বানিয়ে নিয়ে যাচ্ছে। বড় সড়ো একখানা মাটির ভাঁড় রয়েছে, যাতে করে শিবের জন্য জল নিয়ে যাওয়া হচ্ছে। ছোট বড় বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। বলবম করতে করতে সমস্ত ভক্তরা এভাবে জল নিয়ে চলেছেন উপর দিকে। এখানেতে উপরেতে ড্রোন ক্যামেরা দিয়েও শুটিং করা হচ্ছে। দেখতে পাচ্ছি বাবার ভক্তরা উৎসাহ এবং উদ্দীপনার সাথে বল বম করতে করতে সবাই এগিয়ে যাচ্ছে। ব্যাপারটি সত্যি একটি দারুণ দৃশ্য। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অসংখ্য ভক্ত এভাবে এগিয়ে আসছে, প্রত্যেকেই কিছু না কিছু সুন্দর সুন্দর বানিয়ে নিয়ে আসছে এবং সেগুলো সমস্ত দেখতে পাওয়া যাচ্ছে। দূরে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের এভাবে স্ট্রাকচার রয়েছে যেগুলো নিয়ে আসছে সবাই। কেউ হাতে ডুগডুগি বাজাচ্ছে, কেউ কাঁধে জল নিয়েছে, কেউ পিঠে জল নিয়েছে। এভাবেই সবাই আস্তে আস্তে এগিয়ে চলেছে। বজরংবালির পতাকা দেখতে পাচ্ছি। এখানেতে একখানা সিংহের একটি সিংহকে নিয়ে যাওয়া হচ্ছে। এক অভিনব দৃশ্য। গণপতি দেবতাকে আসছে, গণপতি দেবতাকে দেখতে পাচ্ছি। পরপর এভাবে অনেক মানুষ আসছেন এখানেতে। রয়েছে মা কালীর ছবি, রয়েছে বড় মায়ের ছবি।
রয়েছে শিব ঠাকুরের ছবি। এখানে তো দেখতে পাচ্ছি একটি গাড়ির মধ্যে ঠাকুর গাড়ি চালাচ্ছে, আর পিছনেতে শিব পার্বতী রয়েছে। এক অপূর্ব দৃশ্য। থেকে এসেছে সমস্ত দর্শকেরা এবং একটি বেশ বড় সড়ো একটি ভিড় এসছে। লক্ষ লক্ষ মানুষ এভাবে তারকেশ্বরে পথে চলে শিবের মাথায় জল ঢালার জন্য। রাত্রের দিকে প্রচুর ভিড় হয়ে যায়। আমি দুপুরের দিকে গিয়েছিলাম, সেই জন্য ভিড় অপেক্ষাকৃত কম ছিল। দেখতে পাচ্ছি বল বম করতে করতে সমস্ত ভক্তরা এগিয়ে চলেছে। এখানেতে একটি নাগের মূর্তি রয়েছে, বড় বড় শিবের ঢোল রয়েছে এবং ইয়ে রয়েছে। উৎসাহ এবং উদ্দীপনার সাথে ভক্তরা দৌড়তে দৌড়তে চলেছে বাবার বাড়িতে তারকেশ্বর ধামে। এক অপূর্ব দৃশ্য। দৃশ্যটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখতে পাচ্ছি এখানে S-400 যাচ্ছে, ইন্ডিয়ান আর্মির যে সেফটি S-400 ছিল, S-400 দিয়ে এখানে যাচ্ছে। সাথে সামনে রেডার রয়েছে, রেডারের সামনে শিব ঠাকুরের উপরে রেডার রয়েছে, পিছনেতে রয়েছে S-400। এক অভিনব আয়োজন। এখান থেকে অনেক অনেক ভক্তকে দেখতে পাচ্ছি যারা এই ধরনের জিনিসগুলো নিয়ে যাচ্ছেন। সত্যি এক অভিনব দৃশ্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রয়েছে বাঁকের মধ্যে বড় মাছ ছবিও। কখনো ভক্তের ঢল একটু বেশি হয়ে যাচ্ছে, কখনো একটু কম হচ্ছে, কিন্তু ভক্তরা সব সময় এভাবে এগিয়ে আসছেন। আমি এখন ব্রিজের মধ্যে রয়েছে, ব্রিজ থেকে ভক্তদেরকে ক্যাপচার করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছি দূর দূর পর্যন্ত সমস্ত ভক্তদেরকে দেখতে পাওয়া যাচ্ছে। ডান দিক বাঁ দিক সর্বত্রই রয়েছে এভাবে ভক্তদের ভিড় রয়েছে। ভক্তরা সব চলেছেন বাবার মন্দিরে জল ঢালার জন্য। এক অপূর্ব দৃশ্য দেখার জন্য অনেক মানুষ এখানেতে ব্রিজের সাইডে অপেক্ষা করছেন। আমরা দেখতে পাচ্ছি বোল বম করতে করতে সবাই ভক্তরা এগিয়ে চলেছেন। পিছনেতে দেখতে পাচ্ছি একখানা বেশ বড় সড়ো শিব ঠাকুরের যে লিঙ্গ রয়েছে, শিব ঠাকুরের লিঙ্গটি নিয়ে আসছেন। আর অল্পক্ষণের অপেক্ষা রয়েছে, তারপরে আমরা পৌঁছে যাবো শিব ঠাকুরের লিঙ্গের সামনে। অনেক মানুষ একসাথে ভিড় করে শিব ঠাকুরের এই জ্যোতির্লিঙ্গটি নিয়ে আসছেন। সবাই বল বম বলতে বলতে জয়ধ্বনি দিতে দিতে আসছেন। এক অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছি। অনেক বেশ উৎসাহ এবং উদ্দীপনার সাথে সবাই একসাথে জয়ধ্বনি দিতে যাচ্ছে। এই জ্যোতির্লিঙ্গ রয়েছে। হর হর মহাদেব এই কামনাই জানাই। ভগবান শিব সবার মঙ্গল করুন এই কামনাই জানাই। পিছনেতে দেখতে পাচ্ছি একখানা বড় সড়ো জগন্নাথ ঠাকুরের মূর্তি আসছে, বিশাল বড় সড়ো মূর্তি আসছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।